হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন আমাকে দেখে বুঝতেই পারছো সবাই স্নান টান করে উপরে এসেছি। আর এই যে মেয়ে ঘুমিয়ে পড়ছিল বলে মেয়েকে এখন দোলা চড়াতে এসেছি। মাম্মামটা এইরকম জোরে দোলা চড়তে চাই, জানো তো, এইরকম জোরে করে। তো যাই হোক, আজকের ব্লগটা অনেক দেরি করে শুরু করেছি। এখন ঘড়িতে 1টা বাজে। আর স্নান করে জামা কাপড় ধুয়ে ছাদে এখন এসেছি মেলবো। আর ওদিকে সকালে কিছু জামা কাপড় ধোয়াধুয়ি করেছিলাম, সেগুলো শোকাচ্ছে। আর এখানে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি রোদ্দুরে, মানে আমাদের যে শোয়ার। আর চলো তোমাদের ছাদটা আজকে দেখাই যে ভালো করে, যে ছাদের প্লাস্টারগুলো করা হয়েছে বলে ছাদটা এত ভালো দেখতে লাগছে। আর সত্যি বলে না যে অলংকারেই সৌন্দর্য, মানে ঘর করলে হয় না, ঘরের মানে সাজসজ্জা না দিলে ঘর ঘর মনে হয় না। তো যাই হোক, তোমাদের ভালো করে শেয়ার করতে পারিনি ব্যস্ততার মধ্যে থাকায়। আর ব্লগটা শুরু করেছি। আর আজকেও রান্নাবান্না মোটামুটি আমার শাশুড়ি মাই করেছে, যেহেতু এর শরীরটা ঠিক হয়নি, বিকেলে আবার নিয়ে যাব। ওর গাটা একটু গরম গরম হচ্ছে, 100 জ্বর হচ্ছে না, কিন্তু বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখন অবধি ব্লগ এখান থেকে শুরু হলো, তোমরা সঙ্গে থাকো, ব্লগ দেখতে থাকো, আর আমার মাম্মামের দোল দোল দেখতে থাকো। চলো চলো জামা কাপড় শুকাত দিই।
তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে আমি তো চলে এসেছি ছাদে। আর অনেক দিন পর আজকে একটু শ্যাম্পু করলাম, আর খুব তাড়াতাড়ির মধ্যে শ্যাম্পুটা কমপ্লিট করলাম। কারণ কেন জানো তো, মেয়ের ঘুম এসে যাচ্ছে আর মেয়ে কান্নাকাটি করছে। মেয়েকে হচ্ছে কি টাইমে খাওয়াতে হবে আর শোয়াতে হবে, মানে ওর যেহেতু শরীরটা দুর্বল সেহেতু ওর ঘুমটা আগেই পেয়ে যাচ্ছে।
মামা দোলা চড়ছো?
তার জন্য আমি স্নানে ঢুকলাম, আর 10 মিনিটও লাগেনি আমার শ্যাম্পু করতে আর স্নান করে বেরোতে।
না।
তো যাই হোক, সাথে টুকিটাকি বাচ্চার যে সমস্ত কাপড় চোপড় ছিল, আর এইগুলো যে দেখছো এগুলো হচ্ছে আমার রান্নাঘরের হাত মোছার মানে কাজে লাগে, হাত মোছা বা কোনো ডিশ মোছার কাজে লাগে। এই ছোট ছোট পাতলা পাতলা কাপড়গুলোও অনেক দিন ধরে ধোবো ভাবছিলাম, ধোয়া হয়নি। আর এদিকে আমার মেয়ে দোলা দেওয়ার জন্য তার বাবাকে বলছে দোলা দিতে, তো ওর বাবাও একটু করে দোলা দিচ্ছে। আর আমি এদিকে মেয়ের এক দুটো জামা কাপড়, আমার ঘরোয়া পরার জামা কাপড় এগুলো ধুয়ে দিলাম, সাথে এই কাপড় চোপড়গুলো ধুয়ে চলে এলাম।
দেখেছো তোমরা আমার মা কত সুন্দর নাকে ড্রপ দিয়ে দেয়, মুছেও দিতে হয়, আবার মুছু করে দিতে হবে গো।
চলো, ওর আগে ন্যাজিভিয়ান দিতাম, এখন এই ধরনের ড্রপ দিয়েছে যে, হ্যাঁ মুছে দিচ্ছি মুছে দিচ্ছি। তো এই ড্রপটার দেখো জোয়ামেট নাকি, তাই তো। আর এখানে মাম্মামের খাবার দিয়েছি, টমেটো ডাল আলু ভাজা দিয়ে ভাত খাবে এখন মাম্মাম। হ্যাঁ মুছে দিচ্ছি মুছে দিচ্ছি মামা, মুছে দিচ্ছি। কোথায় মসকিউটো বলো, কোথায় দেখেছো তুমি মসকিউটো? তুমি ওঠো, আমি তোমায় গান দিই, তুমি বসে খেয়ে নাও। এই দেখো কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি খাবার, ইয়াম্মি করে খাবে মাম্মা। আচ্ছা তোমাকে ছেড়ে দিচ্ছি, চলো তোমাকে ছেড়ে দিই, বস, সিট ডাউন। এই তো গান, ওর ঘুম পেয়ে গেছে ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছি, জানো তো। নাও বিসমিল্লাহ। দেখেছো সেই রুমালটা কোথায় বলো তো, লাল রঙের। আচ্ছা কি সর্দি বেরোচ্ছে খালি। চলো খাওয়া দাওয়া সেরে ফেলি আমরা। আমার মাম্মামকে আস্তে আস্তে করে খাওয়াতে হবে। তো এই যে ওর বাবাও স্নান করে এলো, আর আমার তো স্নান হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, মানে এত ওর অসুবিধা হচ্ছে, মানে কাশি আসছে খেতে গেলে। তো যাই হোক, তবে আমাদের যেটা ধারণা বলো তুলনামূলক কম লাগছে তো, একটু কম লাগছে তো আজকে।
হ্যাঁ একটু কম আছে, তুলনামূলক কম আছে, তবু একবার ডাক্তারের কাছে লাস্ট গিয়ে দেখে নি।
হ্যাঁ সেটা হ্যাঁ না বুঝতে পারছি যে তুলনামূলক কম আছে। আর সর্দিটাও যেহেতু কালকে সন্ধ্যাবেলা একবার সর্দির ওষুধটা খাইয়েছিলাম, তাই সর্দিটাও একটু কম আছে। আর হচ্ছে আজকের আমরা ডাক্তার দেখিয়ে নেব, ডাক্তার বলেছিল যেহেতু দেখিয়ে আসতে, তো আজকে আবার যাব বিকালবেলা। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আজকে তেমন বিশেষ কিছু রান্না করিনি, হ্যাঁ যেটাই করেছে সেটা মা করেছে, কারণ ও ছাড়ছে না, ঘ্যান ঘ্যান করছে। এই যে এখানে হচ্ছে বরবটি আলু ভাজা, আর তার ক্যামেরাটা মনে হয় আবছা আসছে। তো এটা হচ্ছে অনেক মাকে ডাকো ওখানে তো।
ও মা চলে এসো।
আর এটা হচ্ছে টমেটো ভাত্তা, মানে শীতকালে টমেটো ভাত্তার মজাই কিন্তু আলাদা। আর এই ফার্স্ট আমাদের এবছর টমেটো পোড়া হলো, মানে টমেটো পোড়া বলতে কি অনেকে উনুনে দিয়ে পোড়ায়, আমরা সেটা করিনি। আমরা চাটুর মধ্যে একটু তেল দিয়ে আর টমেটোগুলোকে দিয়ে আর মানে সিদ্ধর মতো মানে ভাপিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু অসাধারণ মজা লাগে, এটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে।
আর আমিও পছন্দ করি। তো টমেটো ভাতটা আর ভাজা, আর এই হচ্ছে ডাল, এই হচ্ছে আজকের মেনু। রেডি হয়ে গেছি আমরা, এখন ডাক্তারের কাছে যাচ্ছি। তো ডাক্তার কি বলে দেখি। আর মেয়ে অলরেডি এই যে বাইরে চলে গেছে, সেই বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো, এখন ডাক্তারখানা থেকে ফিরলাম। ডাক্তার বেশি কিছু দেয়নি, যা ওষুধ সেটাই চালাতে বলেছে। বললো আরও 2-3 দিন দেখো, তার মধ্যে যদি ভালো হয়ে যায় আনতে হবে না, নইলে আবারও আনবে। তো এখন মোটামুটি ও সুস্থ আছে। তো এই যে দোকান থেকে ফিরলাম, আর মাম্মাম এখানে খেলছে আমার সাথে। নিচে পড়ে যাবে, অত দৌড়ায় নাকি?
বালিশে দোলা তুলছি।
এই যে মামা, হাই বলো, হাই হাই করে দাও, হাই করে দাও।
আমি দোলা তুলছি মানে।
আচ্ছা হাই করে দাও না, হাই বলো, হাই, হাত নেড়ে বলে দাও, হাই হাই করে দাও, দোলা চড়ে চড়ে বলে দাও। এই যে, এই যে সবাই দেখছে তোমাকে। ও এখন ওর খেলায় ব্যস্ত। তো আমি তো ওখান থেকে ফিরেছি, ভালো লাগছে না। রাতের ডিনারের একটু আলু সিদ্ধ দেব, আর ডাল গরম, আলু গরম দিয়ে ভাত খেয়ে ডিনারটা কমপ্লিট করে আজকের মতো শেষ করব দিনটাকে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি করছো? তো যাই হোক, ওর শরীরটা মোটামুটি ঠিক আছে, যতদিন যাবে মনে হয় একটু বেটারের দিকেই যাবে। তো যাই হোক,
বন্ধুরা, এখন বাজে প্রায় 9:45, 10টা, সরি 10:45, মানে ঘড়ি দেখা ভুল হয়েছিল। তো এখন ডিনারে যাব। তার আগে অফিসে কিছু কাজ ছিল, কিছু লোকজন এসেছিল, তাদের সঙ্গে কথা বললাম। কথা বলার পরে বাড়িতে ঢুকলাম, নিজের রুমে এসে আপনাদের সঙ্গে ব্লগে অ্যাড হলাম। তো এখন খাওয়ার সময় 10:45 বাজে, মানে হিসাব মতো আমাদের দেরিই হয়ে গেছে আমার। আমি নর্মালি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি। আর এখন খেতে যাব, তো চলুন খাওয়া দাওয়া করে আপনাদের এতে যাই। তো এই যে চলুন, তো এই যে
মনে হলো যে একটু এর মাসির মতো লাগছে।
কি ব্যাপার আম্মু এখানে কি করছে? তুমি এটা হাতে কি আছে?
কি করছো বলো,
এটা কি মা ওটা?
বলো ক্লিপ।
তুমি এত সাজগোজের এগুলোকে নিয়ে এখন কি করছো?
এটা এখন ওর খেলার, মানে ওকে কিছু দিয়ে বসানো হলে তাহলে সেগুলো এরকম দিয়ে ওকে বসিয়ে রাখতে হবে। তবে আমরা এখন যেহেতু ডিনার করবো সেহেতু ওকে দিয়ে দিয়েছি ওর সরঞ্জাম।
আর আজকে একদমই সাদা মাটা, দুপুরেও তোমরা দেখেছো ডেলি মাছ এইসব হচ্ছে।
তো আমাদের
তো আজকে বলেছি একদম নিরামিষ। ওবেলা তো হয়েছিল এই যে কড়াই আলু ভাজা, আর এবেলা হচ্ছে এই যে ডাল আর আলু ভর্তা। এটা অবধি আজকের মতো এপিসোডটা হ্যাঁ শেষ হয়ে যাবে।
মানে আলু সিদ্ধ আর কি। না, বিষয়টা হচ্ছে কি, প্রতিদিন ভালো খাবার থেকে একদিন দুদিন একটু এরকম খাওয়ার দরকার আছে, হালকা খাবার।
একটু রেস্ট দেওয়া দরকার পেটটাকে।
ঠিক আছে চলো তো বন্ধুরা, চলুন আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, আজকের এই সাদা মাটা খাওয়া দাওয়া মিলিয়ে আজকে দিনটা খুব ভালোই কাটলো, মানে যেমন আর 5টা দিনের মতো কেটে গেল। আর তোমাদের কাছে আমার এই সাদা মাটা, মানে আজকে যে আমরা একদম সাধারণ খাওয়া দাওয়া করলাম বা সাধারণভাবে কাটালাম সময়টাকে, সেটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
অন্ধকার, চলে এসো।
আমি জানি যে আমাকে যারা ভালোবাসো, যে নতুন ভিউয়ার্স বা পুরনো ভিউয়ার্স, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে ব্লগ তোমাদের ভালো লেগেছে। তো সেরকম আজকে খুব সাধারণভাবে দিনটা কাটালাম। আজকে কোনো রকম স্পেশাল কিছুও না, একদম সাদামাটা খাওয়া দাওয়া, যেমন দিন কাটে সেরকম কেটে গেল। আর কালকে একটু ইচ্ছে আছে অন্য কিছু রান্না বান্না এইসব করবার, অনেক দিন ভালোভাবে রান্না করতে পারছি না বাচ্চার জন্য নিজে হাতে। তো যাই হোক, নিজে হাতে রান্না হয়তো কাল থেকে করবো ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো এই যে আমার মাম্মামকে দেখো, এই হামা করে দিচ্ছ কেন? এই দেখো, এই দেখো তোমার মেয়েকে দেখো, এই দেখো হাম্বা গরু হয়েছে, ওই দেখো, দেখেছো? মেয়ে যদি সুস্থ থাকে সেটা তোমরাও বুঝে যাবে যে একটা বাচ্চা যখন অসুস্থ থাকে কতটা বাবা মার মানে টেনশন। তো এই দেখো হাম্বা গরুর মতো হাম্বা দিচ্ছে, হাম্বা বলো হাই, গুড নাইট করে দাও, good night, good night বলে দাও, গুড নাইট, আল্লাহ
Hi, good night. Allah Hafiz.
ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। গুড নাইট, আল্লাহ হাফিজ।